আমাদের এই যে আমের যে মুকুলগুলো, যে এরকম এটা একটা ছত্রাকের জন্য এই মুকুলগুলো এরকম হয়। এইগুলো আমাদের দ্রুত, যত দ্রুত সম্ভব ভেঙে এটা মাটিতে পুঁতে বা অন্য জায়গায় দূরে কোথাও ফেলে দিতে হবে, কারণ এটা থেকে অন্য গাছও আক্রান্ত হতে পারে। আমাদের সবগুলো এখন কেটে দিচ্ছি। এটা হচ্ছে থাই কাটিমন আম, এটা বারো মাসই আম ধরে। এগুলো সব যত ডাল কাটা যাবে এগুলো কুশি বেরোবে, এটা বারো মাসই থাকবে আর কি আম। তো এখন যেগুলো আম আছে সেগুলো রেখে দিচ্ছি, আর অন্য যে ডালগুলো আম ধরে নেই সেগুলো সব কেটে দিচ্ছি। কিন্তু যে এই যে মুকুলগুলো, এই মুকুলগুলোতে যে পরিমাণ সমস্যা, পুরো গাছের শক্তি খেয়ে নেবে, গাছটা দুর্বল করে দেবে। এই জন্য আমরা যত দ্রুত সম্ভব এটা কেটে মাটিতে পুঁতে পুঁতে দেবো অথবা দূরে কোথাও ফেলে দেবো। মানে এই বাগানের মধ্যে আর এগুলো রাখাই যাবে না। দেন উপর থেকে কেটে দেন, উপর থেকে, হ্যাঁ।